আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। খাদের কিনার থেকে কিভাবে শীর্ষ ব্যাংক হওয়া যায় তার প্রমাণ আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জেনে থাকবেন যে বেসরকারি খাতের প্রথম ব্যাংক হিসাবে উনিশশো তিরাশি সালে অনুমোদন পায় সিটি ব্যাংক। ব্যাংকটির উদ্যোক্তা ছিলেন তখনকার বারো তরুণ ব্যবসায়ী। তাদের কিছু ভালো করলেও দশক পার না হতেই ব্যাংকটিতে নানা সমস্যা দেখা দেয়। যেমন আমাদের বর্তমান ব্যাংকগুলোর অবস্থা, তার থেকেও খারাপ অবস্থায় ছিলেন তখনকার সময় সিটি ব্যাংক। ব্যবসার দিকে না তাকিয়ে শুধুমাত্র তারা ঋণ দেওয়ায় মরিয়া হয়ে পড়ে। এ কারণে কিছু ঋণ তাদের এমন পর্যায়ে চলে যায় যে ঋণগুলো আর ফেরত পাওয়া যায় না। এ কারণে দ্বিতীয় প্রজন্মের যারা আসে তারা ব্যবসা খুঁজে বের করে ঋণ দেওয়ার পরিধি বিবেচনা বিশ্লেষণ করে দিয়ে এখন তারা শীর্ষ ব্যাংকগুলোর মধ্যে একটা। সেই ব্যাংকটির নামই সিটি ব্যাংক। এ বিষয়টি উল্লেখ করার একটাই কারণ, আমাদের দেশে এখন খাদের কিনারে দাঁড়িয়ে আছে কয়েকটি ব্যাংক, প্রায় আট থেকে দশটি ব্যাংক। এই ব্যাংকগুলোও কিন্তু চাইলে উঠতে পারে। সিটি ব্যাংক যেমন দ্বিতীয় প্রজন্মে এসে তাদের চলন চেঞ্জ করে, অর্থাৎ তাদের যে একটা চালিকা শক্তি ছিল সেই চালিকা শক্তির মান চেঞ্জ করে কিভাবে চলবে এই বিষয়টি তারা নির্ধারণ করে। তাদের নির্ধারিত বিষয়টি কিন্তু খুব ভালো ছিল বলেই তারা তাদের ব্যাংকটিকে ঘুরে দাঁড়াতে, শীর্ষ ব্যাংকে পৌঁছাতে অনেক ভালো একটা কাজে লিপ্ত হয়েছিল। তারা সেটা পেরেওছে। বাংলাদেশের মধ্যে শীর্ষ ব্যাংকগুলোর মধ্যে এখন সিটি ব্যাংক একটি। আমরা চাচ্ছি বাংলাদেশে যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোর ম্যাক্সিমাম ব্যাংকগুলোই চাইলেই ঘুরে দাঁড়াতে পারবে। তাদের শুধু কার্যক্রম এবং কাজের পরিধিটা চেঞ্জ করতে হবে। সরকার যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে সেই ব্যাংকগুলোকে, তারল্য সহযোগিতা দিয়েছে, টাকা ছাপিয়ে দিয়েছে, সামনেও তারা টাকা দেবে এরকম প্রতিশ্রুতিও আছে। ইতিমধ্যে আমরা কয়েকটি ব্যাংকের আবারও তারল্য সহযোগিতা চাওয়ার বিষয়ে জানতে পেরেছি। তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবারও তারল্য সহযোগিতা চেয়েছে, আশা করি সেটাও তারা পাবে। তো আমরা চাই ব্যাংকগুলো সিটি ব্যাংকের মতো তাদের কাজের পরিধি চেঞ্জ করে তাদের ঋণ দেওয়ার যে টেকনিকটা সেটি চেঞ্জ করে নতুন নিয়মে চললে হয়তো আশা করা যায় দুই চার পাঁচ দশ বছর বা পাঁচ বছরের মধ্যে এই ব্যাংকগুলোও ঘুরে দাঁড়াতে পারবে। যাই হোক, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কমেন্টে বলতে পারেন, আমরা সেটা নেব এবং পরবর্তীতে নিউজগুলোর মাধ্যমে সেটা উল্লেখ করার চেষ্টা করব। আর নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।